নমস্কার, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালোই আছো। আর আমি কেমন আছি? প্রচণ্ড ঠান্ডার পর, এত গরমে আসার পর ঠিক যতটা ভালো থাকা যায় আমি ঠিক সেরকমই আছি। তো বুঝতেই পারছো যে খুব ভালো নেই। এই এত গরমে ওই মাইনাস পাঁচ ডিগ্রি ছ ডিগ্রি থেকে এরকম টেম্পারেচারে আসাটা কতটা মানে শরীরটা খারাপ করে সেটা বুঝতেই পারছো। তারপর বাড়িতে ফিরেই যেটা হয়, প্রচুর কাজকর্ম থাকে, এত কাছাকাছি অনেক কিছু। তো যাই হোক, তো ভালোই আছি এক কথায়। তো বিভিন্ন কারণে, প্রথম কথা তো ওখানে গিয়ে এক নাম্বার নেচার উপভোগ করতে গিয়ে তোমাদের সঙ্গে পোস্ট শেয়ার করা হয়নি। তারপর এরকম একটা বাজে পরিস্থিতি, তার মধ্যে আতঙ্ক বলো বা মানে এরকম একটা পরিস্থিতিতে কারো কোনো পোস্ট করতে, আনন্দের পোস্ট করতে কি কারো ভালো লাগে? তো তার জন্য এরকম কোনো পোস্টই আমি একদমই করিনি। প্রথম দিন, প্রথম দুদিনের বোধহয় ভিডিও একটু আর টুকটাক তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো ঠিক আছে, চলো এবার মোটামুটি তোমাদের সঙ্গে আমি সেফলি ফিরে আসার পর তোমাদের সঙ্গে একটু একটু করে ভিডিওগুলো শেয়ার করব। আজকে তোমাদের সঙ্গে বলি যে এই ট্রিপটা কিন্তু আমার কাছে জানো তো একটা মানে কি বলবো, হঠাৎ করে হঠাৎ করে আমার বর এসে একদিন বলছে কাশ্মীর বেড়াতে যাবে। তো কাশ্মীর বেড়াতে যাওয়াটা আমার কাছে দীর্ঘদিনের একটা স্বপ্ন ছিল। আর সাধারণত আমরা খুব লং যা মানে ট্রিপ আমরা কখনোই করিনি, এটা আমার কাছে ফার্স্ট এত লং ট্রিপ ছিল। যা করেছি ওই পুরী, দীঘা, ভাইজ্যাগ এই এইগুলোর মধ্যে। বারো দিনের ট্যুর কখনোই যাইনি, কারণ আমরা যেহেতু বাড়িতে নিউক্লিয়ার ফ্যামিলি চারজনই থাকি, তো পুরো বাড়ি ছেড়ে যাওয়াটা একটু ডিফিকাল্ট হয়ে যায়, ওর জন্য যাওয়াও হয় না। তো আমি যখন প্রথম শুনলাম, আমি তো ভেবেই নিয়েছিলাম এটা একটা বাজে কথা, বেকার কথা, ও আমাকে এমনি ভুলভাল বলছে, কারণ ও যাবে বারো দিনের ট্যুরে, দুদিনের ট্যুর হলেই সেখানেই বলে না আমার হবে না, সময় হবে না, সে যাবে বারো দিনের একটা ট্যুরে। তো প্রথমটা আমি ইগনোরই করছিলাম। তারপর হঠাৎ করে সে আমাকে বললো, না গো সত্যি যাবে কিনা বলো, তাহলে কিন্তু টিকিট বুক করতে হবে। তাই বললাম ঠিক আছে যাবো, এরকম এটা তো একদম সত্যি কথা স্বপ্নই ছিল, তো ঠিক হয়ে গেল, যাবো। শপিংও করা শুরু হয়ে গেল। আমাদের ফ্লাইটের টিকিটও কাটা যখন হলো, তো তখন দেখলাম যে অলরেডি তো আমরা অনেক লেটে ফ্লাইটের টিকিট কাটতে গেছিলাম, তো তখন ফ্লাইটের টিকিটটা অনেক হাই প্রাইস ছিল। তো ঠিক আছে, কিন্তু যখন আবার আমাদের পুরো গ্রুপে একটা টিকিট কাটতে যাচ্ছে, তখন সেই প্রাইসটা আরো অনেক বেশি হয়ে যাচ্ছিল বলে দুটো ভাগে ভাগ হয়ে গেল। এবার প্রথমেই সমস্যা কিরম হলো জানো তো, ফ্লাইটে যে যাবো দুটো ফ্লাইট হয়ে গেল। তো একটা ফ্লাইটে আমার ছেলে আমার থেকে আলাদা হয়ে গেছিল, মানে ও আর কিছু গ্রুপের সঙ্গে অন্য ফ্লাইট হয়ে গেছিল, ও আর আমার ছোট ভাইয়ের ওয়াইফ। তো সেই নিয়ে তো মাথা মাথা চিন্তা পড়ে গেল, যা বাবা এরম করে কি করে যাব। যদিও দু ঘন্টার প্রথমে ছিল যে দু ঘন্টার পরে আমাদের ফ্লাইট আছে, ওরা প্রথমে চলে যাবে, দু ঘন্টা পরে আমাদের ফ্লাইট। তো ঠিক আছে চলো, সবাই তো চেনা পরিচিতর মধ্যে, তো ঠিক আছে মেনে নিলাম। তার কিছুদিন পরে হলো কি, আমাদের ফ্লাইটটা ক্যান্সেল হয়ে গেল।
এবার কি হবে কি হবে, আমার তো শপিং ফপিং করার মুড ফুড কোথায় চলে গেল। তো তারও কিছুদিন পর এটা কনফার্ম হলো, তারই মধ্যে টুকটাক কেনাকাটা করছিলাম, কনফার্ম হলো একদম, মানে জাস্ট আমরা যেদিনকে গেলাম তার চার থেকে পাঁচ দিন আগে আমাদের কনফার্ম হলো যে হ্যাঁ আমরা ফাইনালি যাচ্ছি। তো এইভাবে আমাদের মানে যাওয়াটাও একদম কোনো ঠিক ছিল না, এইভাবে মোটামুটি ঠিক হলো। আমি তখন ভাবছি আদৌ সত্যি যাওয়াটা হচ্ছে তো, তো এইভাবেই আমাদের ট্রিপটা শুরু। তো এটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে এই যাওয়াটাও কিন্তু আমাদের কাছে অনিশ্চিত ছিল, যাই হোক ভাগ্যে ছিল। এরপর তো মনে হয় যে পরের পরের বেশ কিছু বছর মানুষ কাশ্মীরের নাম নেবে না, তো ভাগ্যে ছিল, হয়ে গেছে এটাই। তো প্রথম দিনের কিছু ভিডিও তোমাদের সঙ্গে আমি রিলস আকারে শেয়ার করেছিলাম, ওখান থেকে সময় পাইনি তাই। তো ধীরে ধীরে আমি তোমাদের সঙ্গে কিন্তু এবার প্রথম দিন থেকে সমস্ত ভিডিওগুলো শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো। হ্যাঁ, যতটুকু ভিডিও আমি নিতে পেরেছি ততটুকুই, কারণ শেষ দিকটা ভিডিও নেওয়ার মতন পরিস্থিতি আর ছিল না। তবে হ্যাঁ, যতটুকু তোমাদের জন্য আমি মেমোরিতে নিয়ে এসেছি সবটাই তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করবো। তো চলো আজকে এতটাই থাক, আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, ভালো রেখো।